নমস্কার, আপনারা দেখছেন Zee 24 Ghanta, সঙ্গে আমি সৌমাদিত্য রয়েছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টে। আমরা এই হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে ঢুকে এবার দেখব এখানকার পরিকাঠামো কতদূর উন্নত। কথা বলবো এখানকার ছাত্রছাত্রীদের সঙ্গে, কথা বলবো এখানকার প্রশিক্ষকদের সঙ্গে অর্থাৎ ফ্যাকাল্টিদের সঙ্গে, এবং কথা বলে বোঝার চেষ্টা করব যে ছাত্রছাত্রীরা কতটা এখান থেকে পড়াশোনা করে উপকৃত হচ্ছেন এবং কতটা তারা প্রস্তুত হচ্ছেন বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করার জন্য। আসুন তাহলে যাওয়া যাক।
Hello sir, welcome to our college campus.
Madam, may I come in?
Yes, please come in. So, first time communication is verbal.
আমরা এই মুহূর্তে ইনস্টিটিউটের ভিতরে রয়েছি এবং এখন কমিউনিকেশনের ক্লাস চলছে। ফার্স্ট ইয়ারের ম্যাডাম রয়েছেন এখানে পড়াচ্ছেন। একটুখানি বিরক্ত করলাম আপনাকে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর স্টুডেন্ট এখানে রয়েছেন এবং আপনি ক্লাস নিচ্ছেন। কতদিন ধরে এখানে পড়াচ্ছেন আপনি?
আমি এখানে অনেক বছরই পড়াচ্ছি। কমিউনিকেশনটা খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, because আমি what I find is that they come from different family, from different backgrounds, from different level of education, and এখানে এসে ওরা খুব ভালো করে এক্সপোজার পাচ্ছে। They learn the skills of communication, যেটা কিনা the backbone of every kind of job in any industry. So they learn to speak well, to write well, and they develop that kind of confidence. And when they leave the college, they are just fit and fit to get any kind of job, very eligible to get any kind of job, whatever they want to pursue and whatever they want to choose.
আর এখানে তো বিভিন্ন ল্যাঙ্গুয়েজ গ্রুপ থেকে আর কি ছেলেমেয়েরা আসছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আসছেন। তো তাদেরকে কিভাবে মানে একদম বলা যেতে পারে একটা বড় প্রতিষ্ঠানে কাজ করার জন্য আপনারা তৈরি করেন?
হ্যাঁ, এটা খুব একটা রেলেভেন্ট কোয়েশ্চেন। সো because আমরা নানা রকম স্টেটস থেকে আসে, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, আসাম, অনেক স্টুডেন্টস অনেক দূর দূর থেকে এসেছে। তো they find it good because they are so happy. আমাদের অনেক এক্স স্টুডেন্টস যারা অলরেডি ইন্ডাস্ট্রিতে আছে, তারা যখন অনেক সময় আসে আমাদের ফেস্টিভ্যাল, যখন কলেজ ফেস্ট হয়, তখন তারা এসে বলে যে তারা they are so happy with the grooming, with the education that they receive from this college.
Communication class চলছে, ম্যাডামের সঙ্গে কথা বলছিলাম। এবার একটুখানি যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নিই। এখানে আমার সামনে রয়েছে, তোমার নাম কি বলো?
Neha Talukdar.
আচ্ছা, তুমি কতদিন ধরে এখানে পড়ছো? First year?
হ্যাঁ, first year, 6 months or 7 months হয়েছে।
তো কেমন লাগছে এখানে পড়াশোনা করে?
খুব ভালো লাগছে। আর এখানে মানে সবাই খুব ফ্রেন্ডলি, টিচার্সরাও খুব ফ্রেন্ডলি, আমাদের সব কিছু খুব ভালোভাবে, আমাদের যে কোর্সটা আমরা আর কি করছি সেটা নিয়ে আমাদের খুব ভালোভাবে নলেজ দিচ্ছে, এডুকেশন দিচ্ছে।
এখানে যারা পড়াশোনা করেছে, মানে তোমাদের সিনিয়র যারা, তারা বিভিন্ন জায়গায় কাজ করছে, মানে সেই সমস্ত তোমরা জেনে শুনেই তো এসছো আশা করছি।
হ্যাঁ, একদম একদম। তাদের কাছ থেকে আমরা কলেজের ব্যাপারে অনেক ইনফরমেশন নিয়েই তারপর আমরা এখানে ইনস্টিটিউটে ভর্তি হয়েছি। তারপরে আমরা অনেকবার টিভিতেও দেখেছি এই কলেজের কতটা রেপুটেশন ভালো, তার জন্যই আমরা এখানে ভর্তি হয়েছি।
আর এখানে প্র্যাকটিক্যাল ক্লাস সেটা কতদূর তোমাদের মনে হচ্ছে যে একদম ইন্ডাস্ট্রিতে গেলে তো তোমাদের প্র্যাকটিক্যালি কাজকর্ম করতে হবে, সেটা সেই ইনফ্রাস্ট্রাকচার কতটা পাচ্ছ?
সব পাচ্ছি। ওখানে আমাদের প্রত্যেক উইকসে প্র্যাকটিক্যাল ক্লাসেস হয়, আর আমরা সেটা খুব ভালোভাবেই করি।
আমরা আরও কয়েকজনের সঙ্গে কথা বলি। নেহার সঙ্গে কথা বলছিলাম, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, আরও একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এখানে রয়েছে, কথা বলে নিই। তোমার নাম কি?
আমার নাম অমিত দাস।
আচ্ছা, তুমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো কেমন লাগছে এখানে পড়াশোনা করে?
আমি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। এখানে পড়াশোনা করে ভালোই লাগছে। সব স্যার ম্যামেরা খুবই ফ্রেন্ডলি, আমাদের সব কিছু হাতে ধরেই শিখিয়ে দেন এবং বুঝতে অনেক সাহায্য করেন।
প্র্যাকটিক্যাল ক্লাসগুলো এখানে কীরকমভাবে তোমাদের ইনফ্রাস্ট্রাকচার কীরকম পাও? কারণ একদম ইন্ডাস্ট্রির মতন ট্রেনিং না হলে তো একদম যেখানে তোমার প্রতিষ্ঠানে যাবে সেখানে সমস্যায় পড়বে।
না, আমাদের হসপিটাল ম্যানেজমেন্টের স্ট্রিমে আমি পড়ি, তো হসপিটাল ম্যানেজমেন্টে আমাদের নার্সিং ল্যাবে স্যার নিয়ে গিয়ে প্রতিটা ইনস্ট্রুমেন্ট ভালো করে দেখান এবং কোথায় কী থাকে মানুষের ডেমো ক্লাসও দেন। এছাড়াও আমাদের হসপিটাল ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিয়াল ভিজিটেও নিয়ে গেছেন দুবার। আর তাছাড়া কিছুদিন আগে তো আমরা এক্সকারশন থেকে ঘুরেই এলাম বাইরে থেকে।
আর তোমাদের সিনিয়র দাদারা যারা রয়েছে, যারা এখান থেকে বিভিন্ন ইনস্টিটিউটে এখন কাজ করছে, মানে তাদের সঙ্গেও কি তোমাদের কোনো কমিউনিকেশন হয়?
আমি আমার এলাকায় দুজন ছিল, তাদের থেকে খোঁজখবর নিয়ে তবেই এখানে ভর্তি হতে এসেছি। তারা ভালো জায়গায় জব পেয়েছে এবং তারা বলেছে কলেজটি ভালো, তাই জন্য আমি এখানে ভর্তি হতে এসেছি।
তোমার নাম বলো।
আমার নাম শ্রায়ণী দে।
তুমি কোন স্ট্রিমে পড়ছো?
আমি হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছি এখানে মাস্টার্স। আর এখানে এসে প্রত্যেকটা ফ্যাকাল্টি মেম্বার্সদের এত ভালো সাপোর্ট আমরা পাচ্ছি, এটা আমাদের ফিউচার ক্যারিয়ারের জন্য প্রচণ্ড ভালো।
মানে স্যাটিসফাই?
খুব স্যাটিসফাই।
আর প্র্যাকটিক্যাল ক্লাসেস?
প্র্যাকটিক্যাল ক্লাসেস হয়, আমাদের নার্সিং ল্যাব আছে এই ফ্লোরের নিচের ফ্লোরে, সেখানে আমাদের স্নেহাশিস স্যার, যিনি আমাদের HOD আমাদের হসপিটাল ডিপার্টমেন্টের, তিনি আমাদের নিয়ে যান। তিনি প্রত্যেক সপ্তাহে দুটো করে ক্লাস হয়, আমাদের পুরো বেসিক জিনিসটা দেখায় যে একটা হসপিটাল কেমন করে চালায়, কিভাবে আমরা কোঅর্ডিনেট করব, প্রত্যেকটা ফ্লোর ম্যানেজার বা এক্সিকিউটিভের কী কাজ। তেমনভাবেই আমাদের সঞ্চিতা ম্যাম, যিনি আমাদের কমিউনিকেশন নেয়, তিনি আমাদের হেল্প করেন যে আমরা কী করে কমিউনিকেট করতে পারি।
তো তোমার এই মুহূর্তে কি মনে হয় যে তুমি একটা বড় জায়গায় কাজ পাবে এখান থেকে পাশ করার পর?
অফকোর্স আমি অতটা কনফিডেন্ট আমাদের এই টিচার্সরা করে দেয় যাতে আমরা অতটা কনফিডেন্ট হয়ে যাই যে আমরা কোথাও গিয়ে না আটকাতে পারি।
আরেকটা ক্লাসের মধ্যে আমরা চলে এসেছি এবং এখানে ঠিক ক্লাস নয়, এখানে একটা ডিবেট চলছে। ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে একটা তর্ক চালাচ্ছে যে অফলাইন বেটার নাকি অনলাইন বেটার, এবং সেই জায়গা থেকে কি কি প্রয়োজনীয়তা রয়েছে এই ধরনের ডিবেটের, সেটা একটুখানি ম্যাম রয়েছে, একটুখানি জানবো।
ওদের গ্রুমিংয়ের জন্য খুবই দরকারি। আর আমাদের মতে এখন এই অফলাইন ক্লাসটা ভীষণ জরুরি, কারণ এই যে কমিউনিকেশন হচ্ছে, স্টুডেন্টরা একে অপরের সাথে কথা বলছে, আমরা ডিবেট কন্টিনিউ করতে পারছি, তাদের নিজস্ব গ্রুমিং আমরা দেখতে পাচ্ছি এখানটায়, তাদের অ্যাটিটিউডগুলোর যদি কোনো কিছু গ্যাপ থাকে আমরা সেগুলোকে ফুলফিল করতে পারছি। তার জন্য তাদেরকে কলেজে আসতে হবে আমার মতে। অনলাইন ক্লাসে অবশ্যই পড়াশোনা হয়, বাট অফলাইন ক্লাসের মতন ডেফিনেটলি হয় না। যে প্র্যাকটিক্যাল নলেজ সেটা অফলাইনে আমরা কখনোই প্রোভাইড করতে পারি না।
আচ্ছা, অফলাইন অনলাইন বাদ দিয়ে আমি যদি বলি যে এই যে স্টুডেন্টরা নিজেদের মধ্যে কথা বলছে, কমিউনিকেট করছে, সেটা ওদের ফিউচারের জন্য কতটা দরকারি বলে মনে হয়?
খুবই জরুরি, কারণ কমিউনিকেশনটা আমার মনে হয় সবার ফার্স্ট। এরা যখন প্রফেশনাল ফিল্ডেও যাবে, আমার সাথে একজন যখন আমি কথা বলবো না, আমার নলেজটা থাকা খুব জরুরি যে আমি উল্টো দিকে পার্সনের সাথে যখন কথা বলছি আমি কিভাবে কথা বলছি, আমি আমার এক্সপ্রেসটা তার সাথে ঠিক মতন করতে পারছি কি না। তার জন্য ডিবেট বা একে অপরের কথা বলা খুব জরুরি।
এখানে পড়াশোনা করে কেমন লাগছে, কতটা স্যাটিসফাইড এবং কতটা তুমি কনফিডেন্ট যে ভবিষ্যতে ভালো জব তুমি পাবে?
আশা করি এখানে কাজ করার পরে, পড়াশোনা করার পরে অ্যাটলিস্ট 1-1.5 বছরের মধ্যে জব পেয়েই যাওয়া উচিত, কারণ আমি ডিপ্লোমা করছি এখান থেকে এবং অনেকে বিভিন্ন রকমের কোর্স করছে, আর ডিপ্লোমা যেহেতু 2 বছরের, আমার একটু আগে পাওয়া দরকার।
আমার মনে হয় যে এখানে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আমাদের একটা ব্যক্তিত্ব গড়ে তোলার কাজ করছেন এই কলেজ। তার ফলে আমরা ভবিষ্যতে কিভাবে এগিয়ে যেতে পারবো, আমরা কনফিডেন্ট পাচ্ছি যে আমরা কোথাও কোনো ফিল্ডে কোনোভাবে পিছিয়ে পড়বো না। আর এখানে বিভিন্নভাবে ল্যাব প্রোভাইড করা হয়, যেরকম food production, F&B control, F&B service lab. আমরা মানে সব কিছু পেয়ে বেশ স্যাটিসফাই, আমরা মজার সাথে ক্লাস করতে পারি।
আর তোমাদের যারা সিনিয়র্স রয়েছে তারা যে সমস্ত জায়গায় কাজ পাচ্ছে, মানে সেগুলো তোমরা ট্র্যাক করো বা ফলো করতে পারো?
অবশ্যই আমরা অনেক সোশ্যাল মিডিয়াতে তাদের রেটিং ফলো করি। আমরা যখন ভর্তিও হয়েছি আফটার অল, তখন আমরা এসব দেখে ভর্তি হয়েছি যে কীরকম তাদের রিভিউ পাচ্ছি আমরা, সে দেখে ভর্তি হয়েছে। তো সেগুলো বেশ ভালো লাগছে। এখন দেখছি যে তার সাথে মিলছে যে যখন কথাগুলো, তখন স্যাটিসফাই হচ্ছে বেশি। Thank you.
যে কোনো হোটেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমরা জানি যে হাউসকিপিং ডিপার্টমেন্ট ভীষণ গুরুত্বপূর্ণ, আর এখানে অর্থাৎ SBIHM এর স্টুডেন্টরা কীভাবে হাউসকিপিং ল্যাবে তারা কাজ শিখছেন, কিভাবে সেখানে পড়াশোনা চলছে, আসুন দেখে নিই। আসছি স্যার। আমরা এখন চলে এসেছি হাউসকিপিং ডিপার্টমেন্টে এবং SBIHM এ এখানে কিভাবে ক্লাস করছেন স্যার আমরা দেখব। এই হাউসকিপিং ডিপার্টমেন্ট তো খুব ইম্পর্টেন্ট একটা হোটেলের জন্য, কি শেখাবেন এই মুহূর্তে?
হ্যাঁ, হাউসকিপিং দেখুন, এটা হচ্ছে backbone of the hotel in any operation, but housekeeping মানে যেটা হয় যে রুম ক্লিনিং বা হাইজিনিক্যালি, সেটার সাথে সাথেও হাউসকিপিংটা হচ্ছে আপনার, বা অ্যাকোমোডেশন অপারেশন হচ্ছে আপনার ডেকোরেশন, টাওয়াল আর্ট। সো সেটাও আমাদের, আমরা রুমেও যেভাবে ডেকোরেট করি, তো সেটা আমি আজকে সেটাই শেখাচ্ছি। একটা হচ্ছে আপনার টাওয়াল আর্ট, একটা হচ্ছে বিভিন্ন style of flower arrangement. So today's class is this regarding the housekeeping.
Okay, then let's start it.
Okay, thank you. So shall we start? So today the first thing is towel art.
SBIHM এর এই ক্যাম্পাসে আমরা ঘুরছি এবং কথা বলছি এখানকার স্টুডেন্টদের সঙ্গে, কথা বলছি ফ্যাকাল্টিদের সঙ্গে এবং বেশ কিছু প্র্যাকটিক্যাল ল্যাব আমরা দেখলাম। এখনও কিন্তু বেশ কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরার বাকি রয়েছে, সেগুলো নিয়ে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকবেন।